আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট একটা ভিডিও থেকে ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ শিখতে পারবেন। আপনি ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন ঠিকই, আপনার ফেসবুক আইডিটা ফেসবুকের মধ্যে কেউ খুঁজে পাবে না। সেটা হোক সার্চ ইঞ্জিনের মধ্যে সার্চ করে অথবা আপনার ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস, কোনোভাবেই আপনার এই ফেসবুক আইডিটাকে খুঁজে পাবে না। আপনি ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ থাকতে পারবেন এবং আপনার এই আইডিটাকে লুকায়িতভাবে আপনি ব্যবহার করতে পারবেন। কেউ জানবে না আপনার ফেসবুক আইডি যে আপনি ব্যবহার করতেছেন। কিভাবে এই গুরুত্বপূর্ণ কাজটা করবেন, খুব সহজ একটা সেটিংস আমি দেখিয়ে দিচ্ছি। এই সেটিংসটা করার জন্য আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। উপর থেকে আপনার প্রোফাইলের আইকনের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনি সেটিংসের আইকনে ক্লিক করবেন। এখানের মধ্যে আপনি প্রাইভেসি চেক আপ নামে একটা অপশন পাবেন, এখানের মধ্যে ক্লিক করবেন। এখানের মধ্যে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানের মধ্যে একটা অপশন হচ্ছে how people can find you on Facebook, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এখানের মধ্যে একটা অপশন দেখতে পারবেন নিচে কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবেন। এখানের মধ্যে আপনি দেখতে পারবেন আপনাকে কারা কারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। এখন এখান থেকে আপনি এটাকে অপশনটাকে সিলেক্ট করতে পারবেন যে কারা কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে এবং কারা কারা পারবে না। এই সেটিংসটাকে সিলেক্ট করার জন্য উপরে এভরিওয়ান লেখা আছে, এখানে মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে আমাদের দুইটা অপশন পাবেন, এভরিওয়ান এবং ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। আপনি এখান থেকে যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসটাকে সিলেক্ট করে রাখেন, ধরুন আপনার ফেসবুকের মধ্যে কোনো একটা ব্যক্তি অ্যাড আছে, তার সাথে যারা অ্যাড আছে তারা চাইলে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট এখান থেকে পাঠাতে পারবে। এই অপশনটা আপনি আপনার মতো সিলেক্ট করে রাখবেন। তারপরে নিচে একটা নেক্সট বাটন আছে, এখানে মধ্যে আপনি ক্লিক করে দিবেন। তো তারপরে এখানে মধ্যে দুইটা অপশন পাবেন। প্রথমটা হচ্ছে people with your phone number. এখানের মধ্যে এটার সাথে একটা এডিট দেখতে পারবেন, এখানের মধ্যে ক্লিক করবেন। আপনার ফোন নাম্বার দিয়ে যদি কেউ সার্চ করে আপনাকে কারা কারা খুঁজে পাবে এবং কারা কারা খুঁজে পাবে না, এই অপশনটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। চাইলে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দিতে পারেন, চাইলে ফ্রেন্ডস দিতে পারেন। আর একদম নিচে লেখা আছে নো ওয়ান, আপনি যদি এখান থেকে এইটাকে সিলেক্ট করেন তাহলে কেউ আপনার ফোন নাম্বার দিয়ে যদি সার্চ করে কেউ আপনাকে খুঁজে পাবে না। দ্বিতীয় একটা সেটিংস হচ্ছে people with your email address, এটার সাথে একটা এডিট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকেও আপনি আপনার ইচ্ছা মতো সিলেক্ট করতে পারেন। যদি নো ওয়ান দিয়ে রাখেন তাহলে কেউ আপনাকে ইমেল অ্যাড্রেসের মাধ্যমেও খুঁজে পাবে না। তারপরে এখানে একটা নেক্সট বাটন আছে, এখানে আবার ক্লিক করে দিবেন। এইখানে আমাদের একটা অপশন দেখতে পাচ্ছেন, do you want search engine outside of Facebook to link to your profile. মানে প্রথমে আপনারা সেটিং সিলেক্ট করেছেন, কেউ আপনাকে ফোন নাম্বার দিয়ে পাবে না বা ইমেল অ্যাড্রেস দিয়ে পাবে না। এখন আমরা ফেসবুকে সার্চ করে আইডি খুঁজে বের করি, ওইখান থেকে আপনাকে পাবে না যদি আপনি এই অপশনটাকে এখান থেকে অফ করে দেন। মানে কেউ আর আপনাকে কোনো সময় খুঁজে পাবে না আপনার আইডিটা, আপনি যদি সবগুলো সেটিংস অফ করে রাখেন এখান থেকে। বিশেষ করে এই অপশনটাকে অফ করলে আপনাকে কেউ সার্চ করেও আপনার আইডিটা বের করতে পারবে না। তো এটা হচ্ছে আপনার মতামতের উপর ডিপেন্ড করবে আপনি আপনার আইডিটাকে লুকায়িতভাবে রাখতে চান কিনা। খুবই কার্যকরী একটা সেটিংস, অনেকেই চায় যে তার ফেসবুক আইডিটা লুকায়িতভাবে ব্যবহার করবে, তাদের জন্য এই সেটিংসটা খুবই উপকার হবে। আপনি চাইলে এখান থেকে এটাকে অফ করে রাখতে পারেন।
যখন আপনার এই সেটিংসটাও সিলেক্ট করা হয়ে যাবে, নিচে একটা নেক্সট বাটন আছে, এখানের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রিভিউ আনাদার টপিক এটাতে ক্লিক করে দিবেন, আবার এখানের মধ্যে চলে আসবেন। মানে আপনি এখান থেকে যে যে সেটিংসটা করে রেখেছেন এটা অলরেডি চালু হয়ে গেছে। যদি আপনি এই সবগুলো সেটিংস অফ করে রাখেন তাহলে আজকের পর থেকে আপনার ফেসবুক আইডিটা আর কেউ খুঁজে পাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।